হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ হচ্ছে বুধবার, আর সকালে তখন বাজে হচ্ছে 9:30 মতন। তা আমি আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। অনেকদিন পরেই তোমাদের কাছে ব্লগ নিয়ে হাজির হলাম। তো এখন যেহেতু আমি আছি আমার মায়ের এখানে আর কি, তাই চৈত্র সংক্রান্তি উপলক্ষে আমাদের বাড়িতে, মানে আমাদের এই বাড়িতে নিয়ম আছে আর কি, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করার আর কি, মানে ঝুল ফুল ঝাড়া আর কি, তারপরে মশলাপাতির কুটো ধোয়া, এই সমস্ত যাই হোক। তো তা সেই জন্য ভাবলাম যে আমি যখন বাড়িতে রয়েছি আমি তাহলে এইগুলো করে দিই। আর বিয়ের পরেই এই প্রথম আমি পয়লা বৈশাখে আমি এখানে থাকবো। মানে কোনোবার থাকা হয় না, প্রত্যেকবার আমি ওখানেই থাকি। তাই জন্য ভাবলাম যেহেতু এবার আছি আমি বাড়িতে, সেই জন্য আমি কাজগুলো করে দিই। আর আমি ওইখান থেকে, মানে আমার শ্বশুরবাড়ি থেকে আসার আগে ওখানে আমি সমস্ত ঝুল ফুলগুলো ঝেড়ে এসেছিলাম। এবার এখানে এসে মানে ঝুলগুলো ঝাড়ছি। তাই ভাবলাম যখন আজকে রান্নাঘরের ঝুলগুলো ঝাড়ছি, তাই সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশের বেল আইকনটিকে সবার আগে ক্লিক করে দিও, সরি ক্লিক করে দিও যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছায়। তো দেখো বন্ধুরা, আর আমি হাতের শাখাগুলোকে খুলে নিয়েছি, কারণ এর আগে যেদিনকে ঘরে ঝুল ঝেড়েছিলাম এতটা পরিমাণ নোংরা পড়েছিল শাখাগুলোর মধ্যে, মানে খুব মানে পরিষ্কার করতে অনেকটাই অসুবিধা হয়েছে। তা সেই জন্য আমি খুলে নিয়ে আমি ভাবলাম যে এক নোংরা পড়লে পরিষ্কার করা যখন অসুবিধা, সেই জন্য আর একটুখানি আয়রনও পড়েছিল, তা সেই জন্য শাখাগুলোকে আর কি ভিজিয়ে আর রেখে আমি পলাগুলো আর কি পরে তোমার ঝুলটা ঝাড়ছি। তা আর দেখো বন্ধুরা, আমার যেমন আমার শ্বশুরবাড়ির প্রতি একটা দায়িত্ব রয়েছে, সেরকম আমার এই বাড়ির প্রতিও দায়িত্ব রয়েছে। কারণ এই বাড়িতে সত্যি কথা বলতে আমার বাবা কাকা কেউই বেঁচে নেই, দুজনেই মারা গেছে। খুব ছোট্টবেলায় আমার বাবা মারা গেছেন, তারপরে আমার কাকা মারা যায়। তা সম্পূর্ণ মানে কি বলবো, দায়িত্বটা আমার দুই পিসি, আমার এক পিসির বিয়ে হয়েছে আর এক পিসির বিয়ে হয়নি, ছোটো পিসি আর মা এখন থাকে, তাই তারা দুজন থাকে। সম্পূর্ণ দায়িত্বটা যেহেতু দুজনের ওপরে পড়ে তার। আর সত্যি কথা বলতে বন্ধুরা দেখো, আমিও তো বাড়ির মেয়ে, আমারও তো একটা চিন্তা ভাবনা সমস্ত কিছু রয়েছে এই বাড়ির প্রতি। আমি যেমন ওই বাড়িতে আমার দায়িত্ব পালন করব, সেরকম আমি এই বাড়িতেও আমার দায়িত্ব পালন করব। আর জন্ম হয়ে যে বাড়িতে আমি বড় হলাম, মানুষ হলাম, সেই বাড়ির প্রতি কোনো দায়িত্ব কর্তব্য পালন করব না, এরকম ধরনের মেয়ে আমি নই।
তো যাই হোক বন্ধুরা, আর যেহেতু আমার বাড়িতে কোনো ছেলে বলতে কেউ নেই, সেই জন্য আমাকে 2-2.5 মাস পর পরে আসতে হয় আমার পিসিমাকে দেখতে বা পিসিমার সুবিধা অসুবিধা কিছু সমস্ত কিছু দেখভাল করতে। কারণ আমি ছাড়া তাদেরকে দেখবে কে, বা আমি ছাড়া তাদের কেউ নেই দেখাশোনার। তাদের সমস্ত দেখাশোনার সমস্তটাই আমাকেই রাখতে হবে। তা যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম। তাই যে ওদিকে কিছুটা কিছুটা মানে দেখো ঝুলগুলো যতটা পারছি আর কি এই ঝাঁটা দিয়ে ঝেড়ে নিচ্ছি। আর মাথায় একটা ওড়না বেঁধে নিয়েছি, কারণ মাথার মধ্যে ধুলো পড়লে মাথা বেশি যন্ত্রণা করবে, তা সেই জন্য। আর তোমাদের কাছে একটাই কথা বলি বন্ধুরা, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমি যাতে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারি। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কোনোভাবেই নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবো না, বা নিজেকে মানে নিজেকে দাঁড় করাতে পারবো না ইউটিউব প্ল্যাটফর্মে। তা সেই জন্য বলছি বন্ধুরা, তোমরা আমাকে একটু সাপোর্ট করো। দেখো একটা তো সাবস্ক্রাইব আর কমেন্ট করতে নিশ্চয়ই কোনো টাকা লাগে না, একটা ফ্রিতেই হয়। তো সেই জন্য বলছি বন্ধুরা, তোমরা অনেকে আমার হয়তো ভিডিও দেখো, ভিডিও দেখে হয়তো লাইক কমেন্ট কিছুই করো না বা সাবস্ক্রাইব না করেই চলে যাও। তা যাই হোক, কথাগুলো বললাম দেখে বন্ধুরা তোমরা মাইন্ড করো না। তা যেই দেখো বন্ধুরা, ওই পাশেরটা ঝাড়া হয়ে গেছে, এবার চলে এসেছি এই দিকে ঝাড়তে। আর আমাদের দুটো রান্নাঘর, মানে একটা বড় রান্নাঘর আর একটা ছোট রান্নাঘর। আর আমার চ্যানেলে যারা আগে ব্লগ দেখেছো তারা জানো যে এই রান্নাঘরে আগে রান্না হতো, কিন্তু এই রান্নাঘরে রান্না করে খাওয়া দাওয়া করতে খুব অসুবিধা হতো, আর গরমের দিনে তো খুবই প্রবলেম হতো, গরম লাগতো। তা সেই জন্য ছোটো রান্নাঘরে আমাদের মানে রান্নার সমস্ত গ্যাস ট্যাস নিয়ে যাওয়া হয়, আর এই রান্নাঘরে খাওয়া দাওয়া হয়। আর লোকজন আসলে মানে বসতেও, যেহেতু আমাদের 4 সিটের ডাইনিং টেবিল, সেই জন্য অসুবিধা হতো মানে খেতে দিতে একসাথে 5-6 জনকে। সেই জন্য খোলামেলা হয়ে যাওয়াতে তোমার মানে বড় আর কি জায়গাটা বেরিয়ে গেছে এবং অসুবিধাও হয় না। তা যাই হোক, দেখো বন্ধুরা, দিকে ঘড়িটার মুছতে গিয়ে ঘড়ির কাঁচটা খুলে পড়ে ভেঙে গেল। তা যাই হোক, কী করা যাবে, ঘড়িটা পরে ঠিক করে নেওয়া যাবে। তো তারপরে এদিকে ঝুলটা ঝেড়ে নিচ্ছি।
আর এই যে ওপরে যে তাকটা আছে সেগুলো পরিষ্কার করব, পরিষ্কার করে তারপরে বাদবাকি কাজগুলো সারবো। তা তারপরে চলে আসলাম মিটকেসের এখানে। এই মিটকেসটার ভিতরে যে সমস্ত মশলাপাতি, তারপরে ডাল ফলের কৌটোগুলো থাকে, ওগুলো অগোছালো হয়ে রয়েছে। তা ভাবলাম যেহেতু চৈত্র সংক্রান্তি উপলক্ষে সমস্ত কিছু ক্লিন করা হচ্ছে বা পরিষ্কার করা হচ্ছে, সেই জন্য তাহলে ভিতরের এইগুলোও সমস্ত কিছু মানে কাগজপত্রগুলো পাল্টে নিয়ে পরিষ্কার করে নিই। তা এই যে সমস্ত আগে মশলার কোটা ফোটাগুলো নামিয়ে নিচ্ছি, নিয়ে একটা যে ভিতরে যে একটা প্লাস্টিক মতন পাতা আছে সেই প্লাস্টিকটাকে মানে চেঞ্জ করে খবরের কাগজ পেতে দেব। তো এই যে প্লাস্টিকটাকে তুলে নিলাম, নিয়ে আর এই মিট কেসটা কিন্তু বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করছি, এটা বহু পুরনো দিনের মিট কেস। মানে আমার ঠাকুমা যখন বিয়ে হয়েছিল তখন মানে আমি শুনেছি যে আমার ঠাকুমা এই মিট কেসের মধ্যে জিনিসপত্র আর কি রাখতো। জিনিসপত্র বলতে মশলাপাতি না, ওই তোমার জামা কাপড় ঠামা কাপড় এগুলো রাখতো। তা বুঝতেই পারছো কত বছরের পুরনো মানে জিনিসটা, আর আমাদের কাছে একটা স্মৃতি আমার দাদু ঠামির। তো যাই হোক বন্ধুরা, দেখো ওদিকে আমি প্লাস্টিকটাকে পাল্টে নিয়ে এখানে খবরের কাগজ পেতে নিয়েছি, নিয়ে তারপরে ডাল গোড়ের কোটাগুলোকে সমস্ত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখছি। আর আমি সাজিয়ে গুছিয়ে রাখতে ভালোবাসি, আমার ভালো লাগে সাজিয়ে গুছিয়ে রাখতে। আর অগোছালো আমার ঘর বা অগোছালো কোনো জিনিসই আমি দেখতে ভালো লাগে না, আমার একদমই ভালো লাগে না। আর একটু অগোছালো হলেই আমার রাগ হয় যে কেউ অগোছালো করলো বা অগোছালো হয়ে গেল জায়গাটা, কারণ কষ্ট করে তো করে গুছিয়ে রাখতে হয়। আর যে গুছিয়ে রাখে সে জানে যে কতটা মানে কষ্ট করে গুছিয়ে রাখতে হয়, মানে পরিশ্রম করে আর কি গুছিয়ে রাখতে হয়। তো যাই হোক, সেজন্য আমার একদম অগোছালো জিনিস পছন্দ হয় না। তো দেখো বন্ধুরা, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এখানে সমস্ত মশলাপাতির আর কি ডাল ঠালের কোটাগুলোকে রাখা হয়ে গেছে। আর এবার আমি নিচের থাক দুটোকেও পরিষ্কার করে নেব। আর এগুলো করে তারপরে আমি মানে স্নান করব। তো যাই হোক, দেখতে থাকো বন্ধুরা, ব্লগটা ভালো লাগবে। তো তারপরে দেখো বন্ধুরা, অনেকটাই বেলা হয়ে গেছিলো দেখে তখন আর শেয়ার করিনি, তাই এই বিকালবেলা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কতটা ক্লিন হয়ে গেছে, মানে কতটা পরিষ্কার হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। এই যে দেখো, এই যে মিটকেসটাও গুছিয়ে রেখেছি।
আর এই যে এখানে টেবিলের এই টেবিল ক্লথটাও ধুয়ে দিচ্ছিলাম, সেটাও পাতা হয়ে গেছে, শুধু পর্দা দুটো লাগানো হয়নি, পর্দা দুটো লাগিয়ে দেবো। আর এদিকে ঢাকনাটাও কেচে দিয়েছিলাম, সেই ঢাকনাটাও পেতে দিয়েছি, ফ্রিজের ওপরে ঢাকনাটাও পাল্টে দিয়েছি। আর এই ঢাকনা দুটো ধুয়েও পাতা হয়ে গেছে। তা কেমন লাগলো বন্ধুরা আজকের ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছায়। তো দেখো ওপরটাও কতটা ক্লিন হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। এই যে সন্ধ্যা হয়ে এসছে, তো চলো।